আমি না, তুমি আগে। পানি না মাছ, ডিম না মুরগি, কোনটা আগে? এত সব জিজ্ঞাসা অবান্তর। তবে কে কার জীবন বাঁচাচ্ছে বা জীবন বাঁচাতে সাহায্য করছে, সেসব প্রশ্ন করে বা দেখে জানা বা বোঝা যেতে পারে। লোভী চোখ একটু এদিক ওদিক লুকিয়ে পালিয়ে দেখবেই সে সুন্দরী বা অসুন্দরী যাই হোক, বাজারে গেলে তো কথাই নাই। ছোট কিংবা বড়, পচা কিংবা ভালো, ইলিশ কিংবা পাঙ্গাস, রুই কিংবা কাতল, মলা কিংবা ঢেলা, সে যাই হোক, মাছে ভাতে বাঙালি কিনা পয়সা পকেটে, সে যাই হোক, মাছে ভাতে বাঙালি কিনা পয়সা পকেটে থাকুক কিংবা নাই বা থাকুক, কিনতে পারুক কিংবা নাই বা পারুক, সে চোখের ছোঁয়া ছবি আর যাই কিনুক অনেক জিতেছে। তাই দেখাতেই নিজের বুদ্ধি অনেক, সেটা বোঝাতে বাসায় গিয়ে ছোট্ট একটু ভেজাল মিশিয়ে দাম কম বেশি বলবেই। চালাক জ্ঞানী বাঙালি না। আমরা মাছ, বেঁচে আছি না মরে গেছি কেউ রাখে না তার হিসাব। এই শহরে কত শত পুকুর ছিল, ছিল বিল ঝিল, এখন কিছুই নাই। তার অবশিষ্ট কংক্রিটের স্ট্রাকচারে হয়েছে সব ভরাট। তবু তা কেন তুরাগ শীতলাঙ্গ বুড়িগঙ্গা সব তোমাদের দূষিত বর্জ্যে পচে গলে দুর্গন্ধে বিষে নীল হয়ে ভেসে বেড়াচ্ছে। ওখান থেকে আমরা অনেক আগেই বিতাড়িত হয়ে বিলুপ্ত। আমাদের স্বাভাবিক সাধারণ স্বাধীন জীবন, আহার, বাসস্থান অনেক আগেই কেড়ে নিয়েছ। আমরা হাজার হাজার বছর ধরে তোমাদের পাশেই ছিলাম, বাঁচতে সহযোগিতা করতাম। এখন খাঁচায় পুরে ইঞ্জেকশন, এখন খাঁচায় পুরে ইঞ্জেকশন দিয়ে হ্যাচারিতে জন্ম দিচ্ছ তাজা অবস্থান দাম বাড়িয়ে বেচতে বালতিতে এনে জীবন্ত বিক্রি করছো। এখন খাল বিল নদী নালা সাগর মহাসাগর, কোথাও আমাদের শান্তিতে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার নেই। কোথাও পালিয়ে যাবার পথ নেই, অবরুদ্ধ নিস্তার নেই। নতুন নতুন জাল, নিত্য নতুন কৌশলে।
খাবারের টোপ দিয়ে আমাদের বংশ নির্বংশ করে তবেই ছাড়ছ। আসলে মনুষ্যত্ব, তোমাদের মানবিকতা বোধ বেঁচে আছে না মরে গেছে, তাও দেখো না, বোঝো না, জানো না। মনে রেখো, আমরা হারিয়ে গেলে তোমাদের প্রিয় আমিষও হারিয়ে যাবে, তোমরাও হারিয়ে যাবে। আমরা অসীম নই, পরিমাণ আছে, সীমাবদ্ধতা আছে। এসো, মানবিক হও, কল্যাণী রও, শান্তি মঙ্গল আনো সকল প্রাণে। আবারও বলছি, সচেতনতা বাড়াও, করোনা পিছু নিয়েছে, সাবধান হও, সজাগ রও।